বড় বৌদির ব্যবহারটা না পাল্টালো না, সব সময় খারাপ ভাবে কথা বলে, বিরক্ত লাগে। আরে এমন হাবভাব করছিল যেন আমরা ছোটদার কেউ নই।
ওটাকে কি বলে বলতো? ওটাকে ফোকর দালালি করা বলে। ছোটদা কিন্তু এখন ওকে বিশেষ পাত্তা দেয় না।
আস্তে কথা বল, সবাই শুনতে পেলে কি হবে?
শুনুক না মেজো বৌদি, আমরা কি ভুল কিছু বলছি?
আচ্ছা তুমি বলো, কি বোকা বোকা প্ল্যানিং? নাকি ছোট বৌদি ছোটদার সেবা করবে আর ছোটদা বুঝতেই পারবে না, এরকম হয় নাকি?
আরে বাবা, আমি তো ওই জন্যই চুপ করে আছি, কিচ্ছু বলছি না। এত বড় অ্যাক্সিডেন্টের পরেও এক ঝলক দেখেই যে রানীকে চিনতে ভুল করেনি, সে রানীর স্পর্শ বুঝতে পারবে না? মানে এটা ভাবাটাও তো বোকামি। আমার বিশ্বাস ওদেরকে স্বয়ং ভগবান আবার মিলিয়ে দিয়েছে। এখন বড় বৌদি কাকিমণি যতই চেষ্টা করুক কেউ ওদেরকে আলাদা করতে পারবে না। তোরা একবার রানীকে আসতে দে এই বাড়িতে, দেখবি দুজনে আবার এক হয়ে গেছে।
আমিও তাই চাই ঋতম, ঠাকুর করে যেন দুটির খুব তাড়াতাড়ি মিল হয়ে যায়, তাহলে দুনিও মা বাবা দুজনের সান্নিধ্যে বড় হতে পারবে।
আরে আমার তো এটা ভেবে খারাপ লাগছে যে দুনি বাড়ির সামনে এসেও বাড়ির ভেতরে ঢুকতে পারলো না। এতদিন পরে মেয়েটা এলো, কিন্তু মা বাবা কাকুমণি কেউ দেখতে পর্যন্ত পেল না।
যতই রেগে থাকি না কেন, তোকে যে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি রানী। তাই তোর ওপর এত রাগ হয়, এত দুঃখ হয়। আমি ভগবানের কাছে প্রার্থনা করি স্বামী সন্তান নিয়ে তুই যেন খুব সুখী হ। ফিরে আয় রানী, খুব তাড়াতাড়ি ফিরে আয়। তোকে ছাড়া তোর দেবু ভালো নেই।
বেশ হয়েছে, একদম ঠিক হয়েছে। আসলে আমিও না কোনোদিনও চাইনি যে অনিশা এই বাড়িতে আসুক, ভাইয়ের সাথে থাকুক। আর তাছাড়া ভাই তো নিজে মুখে বারণ করে দিয়েছে, আমার তো আর কোনো চিন্তাই নেই।
বাহ, জয় আনিশাকে আসতে বারণ করে দিয়েছে বলে তুমি খুব খুশি। আর একদিন তোমার এই আদরের ভাইয়ের দেখাশোনা কে করছিল ঋতম? আনিশা। তোমাদের রানী কিন্তু একটিবারের জন্যও আসেনি।
দাঁড়াও, রানীকে আগে বাড়িতে আসতে দাও, ও সব ম্যানেজ করে নেবে, তোমার কোনো চিন্তা নেই।
আরে কি প্রলাপ বকছিস তুই, কথা তো হয়েই গেল আগের দিন। জয়কে রানীর পরিচয় দেওয়া হবে না, রানীও কোনো কথা বলবে না। আর অনিশাও যদি না থাকে তাহলে জয় কমিউনিকেট করবে কি করে?
উফ ঋতম, তুমি এরকম হাইপার কেন হয়ে যাচ্ছ বলো তো? দয়া করে একটু শান্ত হবে।
আরে কি শান্ত হবো বলো তো, কি শান্ত হবো? আমি তো বারবার করে বারণ করেছিলাম এই মহিলাকে আমাদের ফ্যামিলির সঙ্গে আর না জড়াতে, তখন কেউ আমার কথা শুনলো না, কেউ শুনলো না।
এই ঋতম, আস্তে, এত চেঁচামেচি কেন করছিস?
ঋতম শোনো, আস্তে কথা বলো, যা বলার জয়ও তো শুনতে পাবে।
খুব তো বড় বড় কথা বলতে শিখেছো ঋতম। তার মানে মনে মনে কি একদিন এটাই চাইছিলে যে তোমার দাদা, আমি, আমাদের মেয়ে গোটা পরিবারের থেকে আলাদা হয়ে যাই?